কি বনলতা, তুমি যে আমার প্রাণের মাধবীলতা, তোমাকে ছাড়া জীবন শূন্য। বলো বনলতা বলো, এই ঘন জঙ্গলের মাঝে এতক্ষণ কোথায় গিয়েছিলে হারিয়ে?
হারিয়ে যায়নি গো। এই সুন্দর বনানী রূপময় দৃশ্যগুলি দেখতে দেখতে কখন যে নিজেকে তোমার থেকে আলাদা করে ফেলেছি আমি নিজেই জানি না। আমাকে ক্ষমা করো অরণ্য।
বনলতা, তুমি যে আমার বাল্যকালের বাগদত্তা, আমি যে রাজ্যের রাজপুত্র, রাজা সূর্যপ্রতাপের একমাত্র সন্তান, তাই তো রাজ্যাভিষেকের আগে পিতৃ আদেশে এসেছি রাজ্য পরিদর্শন করতে। রাজ পরিবারের সবাই জানে সঙ্গে এসেছে সেনাপতি পুত্র অশোক, কিন্তু না, প্রিয় বন্ধু অশোককে আমাদের প্রণয়ের সব কথা বলে তাকে অন্য কাজে পাঠিয়ে এসেছি শুধু তোমাকে নিয়ে। বলো বনলতা বলো, এই গম্ভীরা জঙ্গল দেখে তোমার কি এখন ভয় করছে?
ভয়? অরণ্য, আমি যে তোমার ছায়া সঙ্গী, ওই চন্দনগড়ের রাজা দেবনারায়ণের একমাত্র কন্যা বনলতা। ভয় সেদিন আমার জীবন থেকে ভয় পেয়ে পালিয়ে গেছে, যেদিন তোমার হাতে রেখেছি হাত, তোমার চোখে রেখেছি চোখ, তোমার মনে মিশিয়ে দিয়েছি মন, সেদিন থেকে আমি মৃত্যুকেও ভয় পাই না। তাই তো কাউকে না বলে আমি এসেছি গম্ভীরা জঙ্গলে তোমার সাথে প্রেমালাপ করতে।
বনলতা, তুমি যে আমার স্বপ্ন সাধনা, তুমি যে আমার বাঁচার প্রেরণা। যেমন জল ছাড়া মাছের জীবন ব্যর্থ, মাটি ছাড়া গাছের জীবন মূল্যহীন, মেঘ ছাড়া আকাশের জীবন অপূর্ণ, ঠিক তেমন বনলতা ছাড়া এই অরণ্যের জীবন যে শূন্য।
সেই জন্যেই তো আমার উষ্ণ মনের বিদীর্ণ ভালোবাসা উজাড় করে তোমায় করেছি দান। দারুণ দাও, ওই সুন্দর পারিজাত বৃক্ষের একটি পুষ্প তুলে নিয়ে আমার খোপাতে পরিয়ে দাও, এটাই হবে আমাদের প্রেমের চিহ্ন।
ধন্য, তোমাকে ভালোবেসে আজ আমার জীবন ধন্য। রাজকুমারী বনলতা, সামান্য একটি বনফুল উপহার স্বরূপ করিবে গ্রহণ। বনলতা, জানিতে পারি কি তার কারণ?
রাজকুমার, পিতার মুখে শুনিয়াছে যে গম্ভীরা জঙ্গল, এই জঙ্গলে কোনো গাছে ফুল ফোটে না, কোনো গাছে ফল ধরে না, তবুও জন্মায় অসংখ্য গাছ। শুধুমাত্র একটি গাছ, তার ফুল দিয়ে সাজিয়ে রেখেছে বনের সৌন্দর্য। সেই পারিজাত পুষ্প না পড়ে কি থাকতে পারি? দারুণ দাও, ওই পারিজাত পুষ্পটি তুলে এনে আমার খোপাতে পরিয়ে দাও।
বনলতা, তুমি যে জীবনে ভোরের কুয়াশা, প্রেমেরই পরশ দ্বীপে বেঁধেছি তাই বাসা।
অরণ্য, অরণ্য,
তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা। তুমি যে জীবনে ভোরের কুয়াশা, প্রেমেরই পরশ দ্বীপে বেঁধেছি তাই বাসা।
অরণ্য।
তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা।
বনলতা,
কে এই ঘন অরণ্যের মাঝে আমার কণ্ঠেশ্বরে আমাকে ডাকছো? কে তুমি?
আমি যে তোমার বিবেক।
বিবেক, কেন এসেছো এই প্রণয়ের মাঝে আমাকে সহযোগিতা করতে না বাধা দিতে?
আমি এসেছি তোমাকে স্মরণ করাতে।
বলো বলো বিবেক, বলো, কি এমন কথা যা আমি ভুলে গেছি?
বনলতা, তুমি ভুলে গেছো তোমার গর্ভের চরণের অবৈধ সন্তান নিয়তির পরিহাসে বিধি আজ হয়েছে বাম, তাই তো রাজ স্বীকৃতি কখনো পাবে না তোমার গর্ভজাত সন্তান।
না বিবেক, তুমি যেও না, তুমি আমাকে বলে যাও আমি কি ভুল করেছি? আমি যে শুধু ভালোবেসেছি। আমার গর্ভের সন্তান যে আমাদের ভালোবাসার প্রতি, আমার জীবন থাকতে আমার প্রেমের প্রদীপকে আমি নিভে যেতে দেব না। আমি ঝড়কে মানাবো হার, আমি দুর্যোগ করবো পরাজয়, আমি প্রমাণ করে দেব বিবেক, তোমার কথা মিথ্যা মিথ্যা মিথ্যা। সত্যি তো বিবেকের কথা মিথ্যা। অরণ্য বনলতার প্রেম ছিল সত্য। অরণ্যমাকে কথা দিয়েছে রাজ্যাভিষেকের পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হব দুজন, তারপর অরণ্য হবে রাজ্যে রাজা, আমি হব রানী, রাজ সুখে কাটাবো সারাটি জীবন। আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে এলাম জীবনে, মেঘ হয়ে ভেসে যাব নীল গগনে। আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে এলাম জীবনে, মেঘ হয়ে ভেসে যাব নীল গগনে। মধুময় হোক আজ মনের তৃষা, মধুময় হোক আজ মনের তৃষা।
তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি যে জীবনে ভোরের কুয়াশা, প্রেমের পরশ দ্বীপে বেঁধেছে তাই বাসা।
অরণ্য
তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা।
দাও দাও অরণ্য দাও, ওই সুন্দর পারিজাত পুষ্পটি আমার খোপাতে পরিয়ে দাও। কে তুমি?
আমি তোমার ভালোবাসা অরণ্য। অকারণে ভয় পেয়ে পালিয়ে যেও না বনলতা, আমার কাছে এসো। আজ এই নির্জন একাকিত্বে এই পারিজাত পুষ্পের গন্ধে এ দেহ মনে শিহরণ জাগিয়ে মেটাবো দুজন ক্ষুধার্ত এ মনের অতৃপ্ত তৃষা। বনলতা,
আমি উদয়পুরের রাজার শঙ্খদ্বীপের পুত্র রাজকুমার রূপেন্দ্র কিশোর। আজ আমি এসেছি এই শুভ দিনের সন্ধিক্ষণে এই রাজ্যের রাজকুমারী বনলতাকে বিবাহ করতে। রাজ পরিবারে বিবাহের ঘনঘটা সুমধুর সুর, ঝলমলে আলংমালা সুসজ্জিত বিবাহ বাসর, আর ক্ষণিকের অপেক্ষা মাত্র, তারপর নয়ন ভরে দেখব সেই রাজকুমারী বনলতার মিষ্টি মুখ। আজ মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ।
রাজকুমার উপেন্দ্র কিশোর,
মহারাজ,
আর কিছুক্ষণ পর তুমি হবে এই রাজ্যের জামাতা। তোমার হাতে একমাত্র রাজকন্যাকে সম্পাদন করে নেবো আজ আমি স্বস্তি নিঃশ্বাস, কারণ এই পৃথিবীতে তুমি আমার কন্যার একমাত্র উপযুক্ত পাত্র।
শুধু জামাতা নও, তুমি আমাদের সন্তানের মতন। তুমি যে রাজ্যের ভাবি রাজা, বিবাহের পর তোমার মস্তকে তুলে দেবো এ রাজ্যের রাজমুকুট।
রানীমা।
হ্যাঁ কিশোর, আমি যে পুত্রহীন পিতা, তাই তুমি ছাড়া এ গুরুদায়িত্ব কে পালন করবে? না বলো না, আজ থেকে রাজ্যের সব দায় দায়িত্ব তোমার। তুমি হবে রাজা আর বনলতা হবে রানী।
তাই হবে মহারাজ। অবনত মস্তকে সব দায় দায়িত্ব মাথায় তুলে নিলাম। এই রাজ্যের প্রজাদের সুখ শান্তি রক্ষা করার দায়িত্ব আমার।
চলুন মহারাজ চলুন। রাজপরিবারে আমন্ত্রিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের জন্য রাজদরবার অপেক্ষা করছে। রাজপরিবার বসেছে বিবাহ বাসরে। মায়ার বন্ধ ছিন্ন করে একমাত্র কন্যাকে বসাতে হবে বিয়ের পিঁড়িতে।
চলো রানী চলো। কন্যা সন্তান জন্মায় শুধু পরের তরে, তাই স্নেহের মায়া ভুলে ওকে পরের হাতে দিতে হবে তুলে।
মহারাজ, পর নয়, আমি যে তোমাদের চির আপন শ্বশুর শাশুড়ি তো বাবা মায়ের মতো।
চলো মহারাজ চলো, আর বিলম্ব নয়, বিবাহের লগন বয়ে যায়।
এই কে আছিস? রাজকুমারকে বিয়ের পিঁড়িতে বসা।
কেউ নেই, চারিদিকে জনমানব শূন্য, রক্তের প্লাবন বইছে রাজ দরবারে। বিবাহ বাসরকে করিয়াছি আমি আজ শ্মশানে পরিণত।
কে তুই? অস্পৃশ্য অনচ্চ রাক্ষস, শুভদিনে অসুচি শয়তান, এই বিবাহ বাসরে এসেছিস কি কারণে?
ভালোবাসার সন্ধানে কারা যেন আমার জীবন থেকে কেড়ে নিতে চাইছে আমার স্বপ্ন বাসনাকে, কারা যেন ছিন্ন করতে চাইছে আমার সাধের প্রণয় বিনাকে, কারা যেন ভাগ করতে চাইছে আমার ভালোবাসাকে।
ভালোবাসা? এই রাজ পরিবারে তোর ভালোবাসা? বল ওরে হিংস্র রাক্ষস, এই রাজ পরিবারে কাকে তুই ভালোবাসি?
বনলতাকে।
সাবধান, অনার্য শয়তান কুৎসিত কদাকার দুর্জন, মনে হয় তোর মতিভ্রম। তাই তো সেটি রাজসম্মানকে মাতৃ মেশাতে এখন স্থান পরিত্যাগ না করলে তোর মুখে জুতো মেরে দেবো সমুচিত শিক্ষা।
ভিক্ষা, দুহাত পেতে ভিক্ষা চাইছি গো জননী, আমার ভালোবাসা ভিক্ষা দাও, আমার বনলতাকে এ জীবনে ফিরিয়ে দাও।
সাবধান কদর্য রাক্ষস, বাক্যকর সম্ভ্রম, নইলে রাস্তাঘাটে হইবে তোর অকাল মরণ।
শুনিলেন আমার করুণ কাতর আর্তনাদ, অকারণে করিলে নির্মম আঘাত, চাই প্রতিশোধ। আমার প্রতিশোধের বন্যে শিখাই পড়িবে সারা রাজ্য। যদি না ফিরে পাই বনলতাকে, এই রাজ্যের সবাইকে পুড়িয়ে মারব জ্বলন্ত আগুনে। মানুষ পড়ার গন্ধ আমার বড় ভালো লাগে।
সাবধান, আমি রাজকুমার রূপেন্দ্র কিশোর, সর্বস্ত্র বিদ্যায় পারদর্শী, বিনা যুদ্ধে নাই দেব সূচ্যাগ্র মেদিনী। এ তো মহাভারতের অমৃত বাণী, এই জীবন থাকতে কখনো পাবি না তুই বনলতাকে, কারণ আমি যে বনলতাকে ভালোবাসি।
ভালোবাসা বনলতা শুধু আমার, আমার বনলতার দিকে যে দেবে লালসার দৃষ্টি, তাকে আমি দেব জীবন্ত সমাধি।
দাও রানীমা, দাও, আমার ভালোবাসা ফিরিয়ে দাও।
সাবধান, ওরে মৃত্যু যজ্ঞের কাণ্ডারি, মায়াজালে জড়িয়ে মায়ের কোল থেকে কেড়ে নিতে চাস সন্তানকে, সে আশা তোর ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
ব্যর্থ না, আমার প্রেম যে চির সার্থক, আমার প্রেমের পথে যে হইবে বাধা, মৃত্যু যে তার অবধারিত।
কি আজ আমার ভাগ্যাকাশে দুর্যোগের ঘন ঘটা, অশুভ সংকেত কর্ণকুহর করে দেয় যেন বধির, যেন মনে হয় বিপদের বার্তা বলছে আকাশে বাতাসে। আনন্দে উৎফুল্ল মন আর চাপা আতঙ্কের কাছে হার মানছে। কেন জানি না এ হৃদয় এত ভয়, এত ব্যাকুলতা।
বনলতা,
মা,
তোমার পিতা মাতাকে চিরনিদ্রার কোলে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর তোমার নতুন স্বপ্নকে চিরদিনের মতো মুছে দিয়েছে। এসো এসো বনলতা, আমার কাছে এসো। আজ অনেক দিনের পর প্রাণ ভরে তোমায় শুধু আমি ভালোবাসব।
সাবধান, সাবধান, ছদ্মবেশী শয়তান, রক্তের নেশায় উন্মত্তকে এসেছে রাত পাহাড়ে, একে একে সবাইকে শেষ করে পালিয়ে যাবে।
পালিয়ে যেতে আমি আসিনি বনলতা, আমি যে এসেছি তোমাকে ফিরে পেতে।
সাবধান, সাবধান রে পাপিষ্ঠ, বামুন হয়ে চাঁদ ধরতে চাস, সে আশা কখনো হবে না পূরণ। আমি তোকে ঠিক চিনতে পেরেছি, তুই সেদিন আমার জীবন থেকে আমার অরণ্যকে কেড়ে নিয়েছিস, আর বিনা অপরাধে কত নিষ্পাপ প্রাণ শেষ করেছিস। আজ তোকে হত্যা করে তোরই রক্তে ধুইব আমরা এলোকেশী কেশ। এখনো সময় আছে, বাঁচবি যদি এখান থেকে পালিয়ে যাও রে পাপী।
পাপী নয়, আমি যে মহাপাপী। আমার এ পাপের কারণ তো শুধু তুমি। এসো এসো বনলতা, শূন্য হৃদয় মাঝে আজ দুহাত দিয়ে তোমাকে জড়িয়ে ধরে প্রাণ ভরে আমি যে শুধু আদর করব।
বনলতা, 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 তুমি আমাকে মারতে চাইছ? আমি যে মৃত্যুবিহীন প্রাণ, আমি যে চির অজেয় অমর, আমার যে মৃত্যু নেই। চলো চলো বনলতা চলো, আমি যে এই পৃথিবীর প্রতিটি প্রান্তরে প্রান্তরে ভ্রান্ত পথের ক্লান্ত পথিক হয়ে তোমাকে শুধু খুঁজে বেড়াচ্ছে, আজ তোমাকে নিয়ে যাব আমার সেই নির্জন গোপন গুহায়।
নিয়তি, নিয়তি, তুমি কি শুনতে পাচ্ছ না নারী সকরণ আত্মনা? তুমি কি শুনতে পাচ্ছ না শিশুর কান্না? তুমি কি দেখতে পাচ্ছ না পৃথিবীর অনাচার ব্যভিচার ধর্ম? তুমি কার ভয়ে মুখ ঢেকেছ অধর্মের পদতলে? পালিয়ে যাও, পালিয়ে যাও। ওই সত্য ধর্মকে ওই মহাপাপী নাগপাশে বন্দি করে রেখেছে, তাই ওই অশুভ শক্তির হাত থেকে কেউ বাঁচতে পারবে না। পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও।
মুনিবর, সবাই যদি ভয়ে পালিয়ে যায় কে করবে অশুভ শক্তি নিধন? কে দেখাবে শান্তির পথ? তুমি তো সবই জানো মুনিবর, আমি যে অশুভ শক্তির কবলে বন্দি, আমাকে বলে দাও মুক্তির পথ।
মুক্তি, মুক্তি কোথায় পাবে? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টির বাঁধনে ছাড়া মুক্তি যে তার হাতে, মুক্তি নেই। এই রাজ্যের আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে ধমাক্ষ রাক্ষসের অতীত আত্মা, তাই অশুভ শক্তি গ্রাস করেছে এরুম নগরের রাজ্যকে। এই যে রাজার পাপে রাজ্য নষ্ট।
রাজার বাপ?
হ্যাঁ, আজ থেকে 20 বছর আগের কথা। এই রাজ্যের রাজা সূর্যপ্রতাপ বিনা অপরাধে ধমাক্ষ নামে এক রাক্ষসকে জীবিত সমাধি দিয়েছিল এই জঙ্গলে। সেই দিন ওই রাক্ষসের অতৃপ্ত আত্মা দেবতা শরণাপন্ন হয়, আর দেবতারা তার কাতর আর্তনাদে তুষ্ট হয়ে অমরত্ব বর দেয়। সেই দিন থেকে ওই রাক্ষসের অতৃপ্ত আত্মা এই রাজ্যের আকাশে বাতাসে ঘুরে বেড়ায়।
মুনিবর,
দেখছো না, এই জঙ্গলে কোনো গাছে ফোটে না ফুল, কোনো গাছে ধরে না ফল, কেবলমাত্র একটি গাছ।
তার নিজের ফুল দিয়ে সাজিয়ে রেখেছে এই জঙ্গলের সৌন্দর্য।
সেটা হলো ওই পারিজাত বৃক্ষ, তাই তো মুনিবর?
হ্যাঁ, আর ওই পারিজাত বৃক্ষ যে স্পর্শ করিবে সে রাক্ষস রূপ ধারণ করিবে।
তাহলে কি মুনিবর?
হ্যাঁ বনলতা, ও রাক্ষস আর অন্য কেউ নয়, এই রাজ্যের রাজা সূর্য প্রতাপের একমাত্র সন্তান, তোমার ভালোবাসা রাজকুমার অরণ্য।
না,
রাক্ষস রাক্ষস রাক্ষস, রাক্ষসের অনাচারে চারিদিকে হাহাকার, চিৎকার আর চাপা কান্না। ওই রাক্ষস ছিনিয়ে নিয়েছে মানুষের সুখ শান্তি, প্রজারা আতঙ্কে প্রহর গুনছে।
মহারাজ, আমি যে রাজ্যের রাজমাতা, ওই রাক্ষস আমার সন্তানকে কেড়ে নিয়েছে। আমি আর চাই না কোনো মায়ের কোল শূন্য করতে, তাই তো রণ সাজেছি ওই রাক্ষসকে নিধন করতে। আজ নিজে হাতে করবো হত্যা। এ কি, রাক্ষসের গুহায় মূর্ছা হয়ে পড়ে আছে কি ওই নারী?
রানী, চিনতে পারছো না? ওই যে আমাদের রাজকন্যা বনলতা।
বনলতা, তোমাকে ওই রাক্ষস
ক্ষতি করেনি গো রানীমা, এই যে ভাগ্যের পরিহাস, একের বোঝা অন্যের কাঁধে।
বলো রাজকন্যা বলো, তোমাকে এই গুহায় বন্দি করে কোথায় পালিয়ে গেছে সেই নরপিশাচ? আমি তাকে নিধন করব।
মহারাজ, আবার কেন অকারণে পাপ কুড়াতে চাইছো?
পাপ?
হ্যাঁ রানীমা, এই যে রাজার পাপে রাজ্য নষ্ট।
বনলতা।
হ্যাঁ মহারাজ, মনে পড়ে আজ থেকে 20 বছর আগের কথা। কুৎসিত কদাকার ব্যক্তি বলে এক নিরীহ রাক্ষসকে হত্যা করেছিল বিনা অপরাধে। সেদিন ওই রাক্ষসের আত্মা দেবতা শরণাপন্ন হয়, দেবতার বরে অমরত্ব লাভ করে। সেদিন কি অপরাধ করেছিল রাক্ষস? প্রতিটা জীবের রাজ্যে বাস করার অধিকার আছে, তাহলে কেন কেড়ে নিয়েছিলে সেদিন তার জীবন? উত্তর দাও মহারাজ, উত্তর দাও, উত্তর দাও।
মহারাজ, তাহলে কি বনলতার কথা সত্যি?
হ্যাঁ অরুন্ধতী, বনলতার কথা চির সত্য। আমি রাজা সূর্যপ্রতাপ, আমার এই রূপনগরে সুন্দর উপময় দৃশ্যের মাঝে দেখিতে চায় না কোনো কুৎসিত কদাকার রূপ। তাই তো সেদিন রাজ্য পরিদর্শনে এসে মহাক্রোধে কদনিত হয়ে নিধন করেছিলাম ওই হিংস্র রাক্ষসকে। আজও সেই রাক্ষসের অতৃপ্ত আত্মা আমার রাজ্যে করেছে অনাচার। না না না, যতক্ষণ রাজা সূর্যপ্রতাপের দেহ আছে প্রাণ, হাতে আছে তরবারি, বিনা যুদ্ধে মানিব না পরাজয়। আজও চাই শুধু হত্যা।
হত্যা, হত্যা ছাড়া কোনো পথ নেই। এ জগৎ মহত্যাশালা, যেন নাকি প্রত্যেক পলক পদে লক্ষ কোটি প্রাণী ছিল আঁখি বুজে সে তার খেলা। হত্যাই ঘুচিবে ধরণীর ধুলি, প্রতি পদে চরণে দলিত শতকীট, তারা কি জীব নয়? রক্তের অক্ষরে অবিশ্রাম দেখিতেছে বিশ্ব মহাকায়া, বিশ্বপত্রের জীবের ক্ষণিক ইতিহাস। হত্যা অরণ্যের মাঝে হত্যা লোকালয়ে, হত্যা বিহঙ্গে লিলির কীটের গহ্বরে, হত্যা অগাধ সাগর জল নির্মম আকাশে, হত্যা জীবিকার তারা হত্যা খেলার ছলে, হত্যা করণে হত্যা অনিচ্ছার বসে চলিছে নিখিল বিশ্বহত্যার তারণী প্রাণপণে রুদ্ধশ্বাসে। ব্যাঘ্রের আক্রমে মৃগ সম মুহূর্ত দাঁড়াতে নাই পারে, মহাচলিকা সরপিনী রইয়াছে দাঁড়ে, তিশা তীক্ষ্ণ লৌল জিহ্বা মিলি বিশ্বের চৌদিক চিরে আজ রক্ত ঝরে ফেটে পড়িতেছে। নিষ্পেষিত বক্ষ হতে রসের মতো শুধু
শুধু কাকে হত্যা করবে সেটাই ভাবছো?
তাই তো সব ভাবনার অবসান ঘটবো আজ আমি। ওরে পাপিষ্ঠ, তোর জন্য আজ রাজ্যে হাহাকার ব্যভিচার, তোর জন্য আজ আমি সন্তান হারা, তাই তোকে হত্যা করি তোর রক্ত ধুয়ে দেবে ধরনীর ধুলি।
রানীমা, তুমি কি করলে রানীমা? ও যে তোমারই সন্তান অরণ্য।
হ্যাঁ গো মাতা, আমি যে পিতৃপাপের শাস্তি পেয়েছি, পিতার জন্যই তো আজ আমি নররূপী রাক্ষস।
অরণ্য।
বনলতা, সেদিন তোমাকে খুশি করার জন্য ওই পারিজাত পুষ্প চয়ন করতে গিয়ে আজ আমার কুৎসিত কদাকার বিশ্বময় রূপ।
খোকা,
ভয় পেও না মাতা, আমি তোমারই সন্তান অরণ্য। যতবার ছুটে গেছি মানুষের মাঝে, পেয়েছে শুধু ঘৃণা অবজ্ঞার যন্ত্রণা। এক বুক ব্যথা নিয়ে গিয়েছিলাম বনলতার কাছে, কিন্তু কি পেলাম? শুধু আঘাত, আঘাত আর আঘাত।
অরণ্য পুত্র মোর, আমি যে মহাপাপী, এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নিজের জীবন দেব, তবু তোকে কিছু তো হারাতে পারবো না। তুই ছাড়া কে রক্ষা করবে এই রাজ্যের ভার? কে দেবে প্রজাদের মনে সান্ত্বনা?
পিতা, কেন বোঝো না, জীব হত্যাই যে মহাপাপ, জীবে প্রেম করে যেই জন সেজন সেবিছে ঈশ্বর। তাই তো ঈশ্বরের কৃপাতে আমারই বাল্যকালের বাগদত্তা ওই বনলতার গর্ভে রইয়াছে আমারই সন্তান, সে রক্ষা করিবে তোমার এই রূপনগর রাজ্য।
না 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 না, এই দিশাহীন পৃথিবীর প্রান্তরে আমাকে একা করে বিদায় নিও না। আমি যে জনম জনম রহিব শুধু তোমার অপেক্ষায়।
বনলতা, কে বুঝিবে সুপ্ত মনের বেদনা, কে দেবে স্নেহের সান্ত্বনা? আমারই দেহে বিরাজ করছে এক ভয়ঙ্কর রাক্ষসের অভিশপ্ত এক আতঙ্কিত আত্মা। আমি যে নীড়হারা বলাকা, সাথী হারা ভালোবাসা, তাই তো এক বুক ব্যথা নিয়ে সবাইকে রেখেই ভ্রান্ত পথের ক্লান্ত পথিক হয়ে এ মানব কুলের স্নেহ মায়া মমতা ত্যাগ করেই চিরতরের জন্য চলিলাম ওই রাক্ষস কুলে।
অরণ্য।
বিদায় বেলা সুপ্ত মনে ক্ষণিকের শুধু এই আশা,
অরণ্য,
সুখে থেকো ভালো থেকো ওগো মোর ভালোবাসা। বিদায় বেলা সুপ্ত মনে ক্ষণিকের শুধু এই আশা, সুখে থেকো ভালো থেকো ওগো মোর ভালোবাসা, ওগো মোর ভালোবাসা।
অরণ্য।
জীর্ণ সমাজ দগ্ধ মানুষ হাহাকার চারিদিক। জীর্ণ সমাজ দগ্ধ মানুষ হাহাকার চারিদিক।
মনুষ্যত্বের বিচার চাইছে, মনুষ্যত্বের বিচার চাইছে, ভ্রান্ত পথের ক্লান্ত পথিক, ভ্রান্ত পথের ক্লান্ত পথিক।
খোকা।
দুঃখ করো না মাতা, ব্যথা পেও না পিতা, দুঃখ করো না মাতা, ব্যথা পেও না পিতা, ত্যাগ করো রক্তের নেশা।
অরণ্য,
সুখে থেকো, ভালো থেকো, ওগো মোর ভালোবাসা। বিদায় বেলা সুপ্ত মনে ক্ষণিকের শুধু এই আশা।
অরণ্য।
সুখে থেকো, ভালো থেকো, ওগো মোর ভালোবাসা, ওগো মোর ভালোবাসা, ওগো মোর ভালোবাসা। বিদায় বেলা।
অরণ্য।